এদিকে আজ দুপুরের পরেই সমস্ত শক্তি নিয়ে মাঠে নেমে পড়েছে আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। ধানমন্ডির 32-এ আঘাত করাই যেন কাল হয়ে দাঁড়ালো ডক্টর ইউনূসের জন্য। দাবটি নিয়ে রীতিমতো রাজপথ দখলের চেষ্টা আওয়ামী লীগের। অন্যদিকে গতকাল রাতে শেখ হাসিনার লাইভ ভাষণে দেশে ফেরার ইঙ্গিত দিলেন আবারও। বলেছেন সেনাপ্রধান ও ডক্টর ইউনূসকে সময় মতো দেখে নেবেন।
আমাদের যে স্মৃতিটুকু নিয়ে দুই বোন বেঁচেছিলাম, আজকে সেই স্মৃতিটুকু ভেঙে ফেলা হচ্ছে। এর আগে আগুন দিয়ে পুড়িয়ে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া বছরের সব থেকে গরম এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই আজকে একটু অন্য দিনের তুলনায় বেশি খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, আপনারা জানেন গতকাল রাত্রে সারা বাংলাদেশে যত শেখ বাড়ি ছিল সব কিন্তু গুড়িয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি 32-এ। আজকে সকালেও কিন্তু ধ্বংসযজ্ঞ চালিয়েছে ডক্টর ইউনূসের সরকার। পাশাপাশি এটা দেখে কিন্তু আওয়ামী লীগ ছাত্রলীগ বসে নেই, রীতিমতো তারা আবারও মাঠে নেমে পড়েছে। পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা রাজপথ দখল করতেছে। দর্শক, পাশাপাশি শেখ হাসিনা ডক্টর ইউনূসকে গতকাল রাত্রে যে ভাষণ দিয়েছিল আপনারা জানেন, অনেকেই সেই ভাষণ শুনছেন কিনা জানি না, তবে আজকে সেই ভাষণের গুরুত্বপূর্ণ অংশটুকু আপনাদের সামনে তুলে ধরবো যে ডক্টর ইউনূস এবং সেনা প্রধানকে ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়েছে শেখ হাসিনা, যে বলেছে মার্চের ভিতরে আমি দেশে আসব এবং এসে এই দুইজনকে বিচার করব। দর্শক, চলুন আজকের সেই মিছিলগুলো দেখে আসি শুরুতে, তারপর আমরা শেখ হাসিনার সেই গুরুত্বপূর্ণ সেই ভাষণ শুনব। তো দর্শক, খুব খেয়াল দিবেন এবং এ বিষয়ে আপনার মতামতটি করবেন এবং লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, চলুন আমরা স্ক্রিনে দেখে আসা যাক।
ও ভাই, আমার কোন নেত্রী আছে? আপনাদের চিৎকারে জামাত বিএনপি কান ধরে কোনো নেত্রী আছে? ও ভাই, আপনারা কি দেখেন কোন নেত্রী আছে? ও ভাই, নেত্রী আছে? থেকে যা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, হিন্দু সমাজ, সাধারণ জনতা মাঠে নামছে। ও ভাই, লাখো জনতা দেখ ভাই।
কালো কিষান, সনাতনীর কিষান, খ্রিস্টানদের কিষান।
আমি আমার শুভেচ্ছা জানাই, আর বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে, সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম এবং আদাব, সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ। Bangladesh একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে। Bangladesh কে নিয়ে যেন একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে। যে Bangladesh টা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল, উন্নয়নের বিস্ময় ছিল, সেই Bangladesh এর আজকে চরমভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে। এটাই হলো সবথেকে দুর্ভাগ্যের বিষয়। আগস্ট মাস আমাদের শোকের মাস। সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ। এদেশের Bangladesh এর কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, সরকারি অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না, পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না। এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে Bangladesh কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে।
তোমাদের মনে আছে 2018 সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয়। আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি, বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম, তাদের দাবি পূরণ করেছিলাম। এরপরে মুক্তিযোদ্ধা কয়েকটা পরিবার একটা কোর্টে মামলা করে, তার একটা রায় হয়। সেই রায়ে যখন কোটা আবার চালু করে, আমরা সরকারের পক্ষ থেকেই রিট করে সেটা স্থগিত করে দিই। প্রকৃতপক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না। কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না, এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র, সেটা আমি বারবার বলেছি। এটা ছিল সেই একজন ক্ষমতা লোভী, তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ। সে অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে, জনগণকে হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে, পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা, সাংস্কৃতিক কর্মী হত্যা, সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা, অর্থনীতিকে ধ্বংস করা। আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছেন বাংলার জনগণের জন্য। সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয়, তারই প্রতিবাদ তিনি করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন। আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি Bangladesh ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন 1948 সালের 4 জানুয়ারি। এবং Bangladesh ছাত্রলীগ, তমদ্দুন মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন। সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের আজকে স্মরণ করি। সালাম, বরকত, জব্বার যারা জীবন দিয়েছেন, রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষায় কথা বলতে চাই। আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু। ধাপে ধাপে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই bangladesh এর জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা, পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয়। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি, 30 লক্ষ শহীদের প্রতি, 2 লক্ষ মা বোনের প্রতি। মুক্তিযোদ্ধাদের জানাই সশ্রদ্ধ সালাম। একটা যুদ্ধবিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব। মাত্র 3 বছর 7 মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটিয়ে ওঠেন। ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে, সেই bangladesh কে তিনি মাত্র 3 বছর 7 মাসের মধ্যে একটা স্বল্পোন্নত দেশে উন্নীত করেন। সে সময় যখন bangladesh এর মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে, মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে, ঠিক তখন আসে আঘাত। 75 15ই আগস্ট।
ওই ধানমন্ডি 32 নম্বর বাড়ি, যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, পাকিস্তানি হানাদার বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর। তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল, কিন্তু আগুন দিয়ে পোড়ায়নি, ভাঙেনি। মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম হন bangladesh এ। 10ই জানুয়ারি 1972 সালে তিনি প্রত্যাবর্তন করেন। এই বাড়িতে বসেই তিনি কিন্তু bangladesh এর এই বিধ্বস্ত bangladesh কে গড়ে তোলেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি। এই ছোট বাড়িটা, যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গেঁথে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন। ওই বাড়িতেই 15ই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়। আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে হত্যা করে। আমার তিন ভাই, সকলেই আমার ছোট, মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল, যার বয়স ছিল মাত্র 10 বছর, তাদেরকে কেউ নির্মমভাবে হত্যা করে। কামাল জামালের নবপরিণীতা বধূ সুলতানা এবং রোজি জামালকে হত্যা করে। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের, তিনিও মুক্তিযোদ্ধা, পঙ্গু ছিলেন। ঘাতকের নির্মম বুলেটের আঘাতে তিনিও জীবন হারান। রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন ব্রিগেডিয়ার জামিল উদ্দিন, তাকে হত্যা করে। পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে। একই সাথে যুবনেতা শেখ ফজলুল হক মনিকে হত্যা করে, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি, তাকেও হত্যা করে। আব্দুর রব সেরনিয়াবাত, যিনি স্বাধীনতার সংগঠক ছিলেন, তাকে হত্যা করে। তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছরের মেয়ে বেবি, 4 বছরের নাতি সুকান্ত সহ ওই পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে। 15ই আগস্টে যারা শাহাদাত বরণ করেছে, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি। bangladesh এর ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস জড়িত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, ছাত্রলীগের ইতিহাস bangladesh এর ইতিহাস। প্রতিটি সংগ্রাম মুক্তিযুদ্ধে ছাত্রলীগের অবদান রয়েছে। 75-এর পর গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করি, সেখানেও শহীদের তালিকায় ছাত্রলীগের সংখ্যাটাই বেশি। বারবার আঘাত এসেছে, একের পর এক কু হয়েছে, হত্যা কু ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে। সেখান থেকে বাঙালি জাতিকে উদ্ধার করে আমরা এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করি। 15ই আগস্ট আমার ছোট বোন রেহানা আর আমি বিদেশে ছিলাম বলে বেঁচে গিয়েছিলাম। 6টি বছর প্রবাসে আমরা কাটাই।
এরপর আমি সুযোগ পাই bangladesh এ ফিরে আসতে, বলতে গেলে অনেকটা জোর করে ফিরে আসি। যে দেশে আমার পিতামাতার ঘাতকের দল যাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল তাদের বিচার করা যাবে না, অর্থাৎ আমি একজন মানুষ হিসেবে আমার বাবা মা ভাইয়ের বিচার চাইতে পারবো না, সেই বিচারহীনতার সংস্কৃতি ছিল bangladesh এ। যে দেশে গণহত্যা চালিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনী, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে পুড়ে ছারখার করেছিল, মা বোনদেরকে ধরে নিয়ে ক্যাম্পে রেখে দিনের পর দিন পাশবিক অত্যাচার করত, সেই যুদ্ধাপরাধী যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন তাদেরকেও কিন্তু ছেড়ে দেওয়া হয়, মুক্তি দেওয়া হয়েছিল তখন। সেই অবস্থায়ও কিন্তু আমি দেশে ফিরে এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে,
তো দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ তথ্যপত্র।
যে আদর্শ নিয়ে, যে চেতনা দিয়ে bangladesh স্বাধীন হয়েছে, যে চেতনা নিয়ে bangladesh স্বাধীন হয়েছে সেই মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করা, যে আদর্শ বুকে ধারণ করে লাখো শহীদ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সেই শহীদের মর্যাদা রক্ষা করে bangladesh এর মানুষের
ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এতক্ষণ সাথে থাকার জন্য। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, তারা খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছিল এবং খুবই গুরুত্বপূর্ণ news আপনাদের দিচ্ছিল। দর্শক, এখন এই বিষয়ে আপনার মতামত কি অবশ্যই একটু জানাবেন।
অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, মৌলিক অধিকারগুলি নিশ্চিত করে bangladesh কে একটা উন্নত, ক্ষুধা দারিদ্র্যমুক্ত bangladesh গড়ে তোলা, যা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের স্বপ্ন ছিল।
আপনি যদি আওয়ামী লীগের হয়ে থাকেন, আসলে আপনাদের পরবর্তী প্ল্যান কি সে বিষয়ে একটু জানাবেন যে ডঃ ইউনুস আসলেই কি দেশ চালানোর মতো যোগ্যতা রাখে কিংবা তিনি কি সুষ্ঠুভাবে যোগ্যতা দেশ চালাচ্ছেন কিনা অবশ্যই একটু মতামত চাই।
এবং সেই কাজে আমরা কিন্তু সাফল্য অর্জন করেছিলাম।
পাশাপাশি দেখছিলেন যে সারা দেশে কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যে আওয়ামী লীগ মাঠে নামছিল গত মাসে, এবার কিন্তু তার ব্যত্যয় ঘটেছে।
প্রথমবার সরকারে এসে আমরা অনেকগুলি উন্নয়নের কাজ করি, এরপর আসতে পারিনি।
এবার কিন্তু বড় বড় মিছিল নিয়ে তারা মাঠে নেমেছে।
আবার bangladesh এ জঙ্গি, সন্ত্রাস, দুর্নীতির দেশ হয়েছিল, প্রায় ৮টি বছর সময় নষ্ট হয়।
রীতিমতো রাতের আধারে তারা জয় বাংলা স্লোগান বিভিন্ন দেয়ালে রেখে বেড়াচ্ছেন, আর্ট করছেন।
২০০৮-এর নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে ৩০০ সিটের মধ্যে ২৩৩টা সিট পায়।
পাশাপাশি আবু সাইদ মুগ্ধ সহ জুলাই আগস্টের যত স্মৃতি দেয়ালে লেখা ছিল সবগুলো কিন্তু তারা কালো কালি দিয়ে মুছে ফেলাচ্ছে।
bangladesh এর মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে সরকার গঠন করি। ২০০৯ সাল থেকে ২০২৪ সাল এই bangladesh উন্নয়নশীল দেশের মর্যাদা পায় যখন আমরা জাতির পিতার জন্মশতবার্ষিকী ২০২০ সালে এবং স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ২০২১ সালে উদযাপন করি, তখনই কিন্তু।
অনেক জায়গায় দেখেছি বাস্তা ভরে কাদা নিয়ে গিয়ে সেই কাদা দিয়ে তাদের মুখে মারা হচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আসলেই কি ঘটতে চলেছে আমরা দেখতে থাকি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আপনাদের আবারও যে এতক্ষণ গুরুত্ব সহকারে ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, শুনছিলেন শেখ হাসিনার সে ভাষণটি, যে তিনি কী কী বলার চেষ্টা করছিলেন। আসলে এই ভাষণ দেয়াই আমার যেটা মনে হয় আওয়ামী লীগের জন্য আরও একটা বিপদ, কারণ এই গতকাল রাত্রে শেখ হাসিনা যদি এই ভাষণটা না দিত, তার বাপের যে জমি ছিল, অর্থাৎ বঙ্গবন্ধুর যেই জমি ছিল, বাসভবন ছিল, 32 নম্বরের যে স্মৃতি ছিল, সেগুলো কিন্তু আদৌ পর্যন্ত থাকতো। কিন্তু ছোট্টখাটো ভুলের কারণে সারা দেশে শেখ বাড়ির উপরে কিন্তু একটা আক্রমণ এসেছে। রীতিমতো সেই 32 নম্বরের যে নারকেল গাছের নারকেলগুলো ছিল সেগুলোও কিন্তু জনগণ পেড়ে নিয়ে গেছে, অর্থাৎ বুলডোজার দিয়ে গাছগুলো কিন্তু ভেঙে ফেলা হয়েছে। দর্শক, অনেকেই বলে নিজের পায়ে নিজে কুড়াল মারে, তো শেখ হাসিনা গতকাল মেরেছে, এটা আপনারা সবাই দেখেছেন। দর্শক, এটা আমার মতামত, এখন আপনি কি বলবেন জানি না। শেখ হাসিনার এই ভাষণ দেওয়া উচিত হয়েছে কি না উচিত হয়নি অবশ্যই একটু কমেন্টে জানান। আর হ্যাঁ, পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ গরম খবরগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভাইরাল খবরগুলো বেছে বেছে আপনাদের সামনে তুলে ধরতে পারি।
তো এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।